আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি বানাবো ঝাল সুজি। ঝাল সুজি বানানোর জন্য একটা কড়াই উনুনে বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে সুজি এক বাটি, এখানে এক বাটি পরিমাণে নিয়েছি। এখন সুজিটাকে ভেজে নেব। হালকা তাপে এটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকম করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এটার কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছেন হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে এটাকে তুলে নেব। ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দেবো কয়েকটা এখানে চীনাবাদাম, এক টুকরো দারুচিনি, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এখানে দুটো এলাচ। এলাচটাকে ফাটিয়ে নিয়েছে। এখন এখানে দিয়ে দেবো আমি এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দেবো কারি পাতা। এখানে কারি পাতা নিয়েছি, কারি পাতাটাকে ছেড়ে দিয়ে দেবো। তারপর এখানে কারি পাতাটাকে ছেড়ে দিয়ে দেবো। এখন দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ কুচনো করে নিয়েছি। তারপর দিয়ে দেবো একটু জিরা। তারপর দিয়ে দেবো এখানে রসুন কুচি, দিয়ে দেবো এখানে মরিচ কুচি, দু তিনটের মতো মরিচ কুচনো করে নিয়েছি। এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেব আমি আধা চামচের মতো গোটা সরিষা। এগুলোকে হালকা ব্রাউন কালার করে নিতে হবে। এটা প্রায় হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মধ্যে কুচনো আদাটাও দিব। আর এখানে একটা বড় সাইজের আলু আমি টুকরো করে নিয়েছি, এটাকে ধুয়ে নিয়েছি। এখন এই আলুটাকে দিয়ে দেবো। এখানে টমেটো, গাজর আপনাদের পছন্দ মতো এখানে সবজি অ্যাড করতে পারেন। তো আমার হাতের কাছে কিন্তু এই আলুটাই ছিল, তো আমি এটা দিয়ে একটু বানিয়ে নেব। ভেজে রাখা সুজিটা এখন এর মধ্যে ঢেলে দেবো। আলুটাও কিন্তু দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। তারপর এই সুজিটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এখানে এক চামচ নিয়েছি জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর এক চামচ হলুদ, আর আধা চামচের মতো নিয়েছি শুকনো মরিচের গুঁড়া। এখন এটা ওর মধ্যে দিয়ে দেবো। বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে।
একটু পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকনাটা দিয়ে দেবো। একবারে বেশি পানি দেবো না, তাহলে এটা কিন্তু দলা বেঁধে যাবে। একটু একটু করে পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব, না হলে একবারে বেশি পানি দিলে পরে এটা দলা হয়ে যাবে। আর ঝরঝরে না হলে কিন্তু এই সুজি ঝাল সুজিটা খেতে ভালো হয় না। এই জন্য একবারে বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এটা আমি রান্না করব। পানি দিয়েছে, এতে কিন্তু ওটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে এক চামচ আমি চিনি দিয়ে দিলাম। এটা হওয়ার আগে আগে এক চামচ আমি চিনিটা দিয়ে দিয়েছি। আর লবণটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, এটা কিন্তু অফ ক্যামেরায় দিয়েছি, তখন ক্যামেরাটা অফ হয়েছে, এই জন্য লবণটা দেওয়া যায়নি। আবারও কিছু নেড়ে নেবো, এরকম করে চিনিটা গলানো পর্যন্ত অপেক্ষা করবো। এরকম করে নেড়ে আবারও ঢাকনাটা আমি দিয়ে দেবো। প্রায় এক মিনিট পর চিনিটা কিন্তু আমার গলে গেছে। এখন এর মধ্যে আধা চামচ গুঁড়ো দিয়ে দেবো আর একটুখানি নেড়ে তারপরে এটা নামিয়ে নেবো। এই সুজিটা হতে কিন্তু সময় লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। আর এই ঝাল সুজিটা টেস্ট কিন্তু দারুণ হয়। তো আপনারাও বাড়িতে কিন্তু এরকম করে সহজভাবে হাতে কম সময় থাকলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো এখন এটা আমার হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নিয়ে এখন আমি একটা পাত্রে এটাকে তুলে নেব। তুলে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কীরকম হয়েছে।
দেয়।
বন্ধুরা এটা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, সহজভাবে আর অল্প সময় কিন্তু এটা আমি বানিয়ে নিয়েছি। আর দারুণ হয়েছে বন্ধুরা। তো রেসিপি ফলো করে আপনারাও বাড়িতে কিন্তু এত সহজভাবে বানিয়ে নিতে পারবেন। আর এতটাই মজাদার হয়েছে, বানিয়ে নিলে বুঝতে পারবেন। আর দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে হয়েছে। তো আমার রেসিপি ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর বন্ধুদের সঙ্গে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর কমেন্টে জানাতে বলবেন না আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগে। আর এটা তো অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। ভীষণ এই পর্যন্ত ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।